আমার চাকরি প্রার্থী ভাই বোন সবাইকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আপনারা জানেন যে খাদ্যের যে পরীক্ষাটি, মানে খাদ্যের পরীক্ষাগুলো কবে হবে সেই ডেটগুলো আপনারা পেয়ে যাবেন হচ্ছে 28শে জুলাই। অলরেডি সেখান থেকে তাদের একটা হচ্ছে নোটিশ জারি করেছে, সেখানে বলা রয়েছে যে 28শে জুলাই আপনারা খাদ্যের যে পরীক্ষাগুলো, মানে হচ্ছে যে ডেটগুলো কবে কবে হবে সেগুলো আপনারা পেয়ে যাবেন। 28 জুলাই আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। কাজেই পরীক্ষার কিন্তু আর বেশি দেরি নেই, পরীক্ষা কিন্তু খুবই দ্রুত হয়ে যাবে। আর এই পরীক্ষাকে আপনাদের প্রস্তুতিকে যদি আরো শক্তিশালী করতে চান, আপনারা কিন্তু চাইলে আমার হচ্ছে প্রিলিমিনারি এবং রিটেন এক্সাম বেসে কিন্তু আপনারা এনরোল করতে পারেন। কারণ যেহেতু এবার পরীক্ষাটি তিনটি ধাপে অনুষ্ঠিত হবে, প্রিলিমিনারি, রিটেন, তারপর হচ্ছে ভাইবা। কাজেই প্রথমে আপনাকে প্রিলিমিনারি কোয়ালিফাই করতে হবে, তারপরে রিটেন। এখন প্রিলিমিনারির জন্য কিন্তু তেমন আহামরি কিছু নেই। আমি সব সময় বলি, আগেও বলেছি, এখনো বলছি যে আপনারা হচ্ছে সাম্প্রতিক জ্ঞান সম্পর্কে একটু ধারণা নেবেন, আর হচ্ছে জব সলিউশন যাদের ভালো জানা রয়েছে তারা কিন্তু এখানে ভালো করবেন। জব সলিউশনটা খুবই ভাজা ভাজা করে ফেলতে হবে। এই জন্যই আমি আপনাদের জন্য মানে হচ্ছে যে জব সলিউশনের আমার একটা এক্সাম ব্যাচ রয়েছে, শুধুমাত্র 100 টাকা ফি, মানে 3 মাসে 100 টাকা ফি দিয়ে আপনারা এই কোর্সে কিন্তু এনরোল হতে পারেন। এনরোল হয়ে আপনারা পরীক্ষা দিয়ে নিজেদের যে প্রস্তুতিটা কেমন রয়েছে সেটা কিন্তু আপনারা বুঝতে পারবেন যে আপনাদের প্রস্তুতিটা এখন কোন পর্যায়ে রয়েছে। আর আরো একটি কথা বলি যে যেহেতু প্রিলিমিনারি পরে রিটেন পরীক্ষা হবে, কাজে আপনারা চাইলেও শুধুমাত্র 150 টাকার বিনিময়ে, শুধুমাত্র 150 টাকা ফি দিয়ে 3 মাসের জন্য আমার রিটেন এক্সাম ব্যাচেও ভর্তি হতে পারেন। কারণ রিটেন এক্সাম গুলো হচ্ছে যে একটা নির্দিষ্ট প্যাটার্নে হয়, একটা নির্দিষ্ট সিলেবাস রয়েছে, তার বাইরে কিন্তু হয় না। কাজেই ওই জিনিসগুলো যদি আপনারা বারে বারে প্র্যাকটিস করেন, আর আমার এখানে যেহেতু 40টার মতো পরীক্ষা হয়, এই 40টা পরীক্ষা যদি আপনি দিতে পারেন এবং ওই প্রশ্নগুলোই যদি বারবার অ্যানালাইসিস করেন, আমি মনে করি যে যে কোনো রিটেন পরীক্ষায়, মানে 11 থেকে 20তম গ্রেডের চাকরির যে কোনো রিটেন পরীক্ষায় আপনারা কিন্তু কোয়ালিফাই করবেন। আর যেহেতু খাদ্যের এটা একটা মেগা একটা সার্কুলার, অনেকগুলো পোস্ট রয়েছে, যে খাদ্যের উপপরিদর্শক অনেক পোস্ট রয়েছে, মানে নিচে উপর থেকে নিচের যে পোস্টগুলো অনেকগুলো পদ রয়েছে কিন্তু এখানে দেখেন। আর এটা একটা লাক্সারিয়াস চাকরি, আপনার নিজ জেলায় আপনি পেতে পারেন, উপজেলায় পেতে পারেন, খাদ্য গুদাম রয়েছে সেগুলোতে পাবেন, মনিটরিং করবেন আপনারা, মানে অনেক ভালো একটা চাকরি যদি বলা যায় যে খাদ্যের এই চাকরিটা। কাজেই এখন সময় হেলাফেলায় না করে আপনারা একটু পড়াশোনা করেন, লেগে থাকেন, আপনারা এই জব সলিউশনটা ভালোভাবে খেয়ে ফেলেন, একবারে তামা তামা করে ভাজা ভাজা করে ফেলেন। আর হচ্ছে যে রিটেন পরীক্ষার যদি আপনারা মানে কনফিডেন্স থাকে যে না আপনি প্রিলিতে কোয়ালিফাই করবেন, তাহলে আপনি রিটেন পরীক্ষার জন্য এখন থেকে প্রস্তুতি নিতে পারেন। কারণ তারপরে প্রিলিমিনারি হয়ে গেলে রিটেন কিন্তু সময় বেশি পাবেন না, দেখবেন যে আপনার খুব দ্রুতই পরীক্ষা হয়ে যাবে। হয়তো বা পরীক্ষা দেখা যাচ্ছে যে আগস্টে শেষের দিকে কিন্তু পরীক্ষা হতে পারে, আগস্ট সেপ্টেম্বরের দিকে আপনাদের পরীক্ষাগুলো হবে। যেহেতু প্রথম থেকেই পরীক্ষাগুলো হবে, কাজেই আপনাদের এখনই সময় যে প্রস্তুতিটিকে আরেকটু ঝালিয়ে নেবার। কাজেই আমার চাকরি প্রার্থী ভাই বোন আপনাদেরকে বলবো যে আপনারা যারা মানে হচ্ছে খুবই সিরিয়াস, যারা পড়াশোনা করতে আগ্রহী, তারা চাইলে আমার এক্সাম ব্যাচগুলোতে এনরোল করতে পারেন, করে আপনার প্রস্তুতিকে কিন্তু আরো শক্তিশালী করতে পারেন। তো আমার চাকরি প্রার্থী ভাই বোন, এই ছিল আজকের মতো ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক শেয়ার কমেন্টের পাশে থাকবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে।